তারেক রহমানের ভবিষ্যৎ নিয়ে বলবো, আর তারা কি বলবে বলেন? তারা কি বলবে? গোলাম আযম নিয়ে বলবে?
রক্ষাটা রক্ষাটা আলবটন
ওই যে বলছে রক্ষাটা আলবা, এগুলো নিয়ে বলবে? বলার কিছু নাই। এখন শুধু এই যে আপনারা বললাম তো আমি যে পাঁচই আগস্টের পরে প্রথম কিছুদিন আপনি একটু রিল্যাক্স করছিলেন, এই জন্য তারা সুযোগ পাইছিল। এখন আবার একটু পূর্ণদমে নামছেন, আরো একটু শক্তিটা বাড়ান, তাহলে দুই এক মাসের মধ্যে দেখবেন টোটাল রাষ্ট্রের চেহারাই পাল্টে যাবে। তারা অলরেডি ডিফেন্সে চলে গেছে, অলরেডি ডিফেন্সে চলে গেছে। আমাদেরকে আর অফেন্সে নামতে হবে, আরো অফেন্সিভ হইতে হবে, আরো অফেন্সিভ হইতে হবে। কারণ আমাদের হারানোর কিছু না, আর আমাদের মিথ্যা নিয়ে আমরা লড়াই করছি না। আমি তো বললাম যে আমাদের গ্লোরিয়াস অতীত, আমি তো সেটা নিয়ে বলবো, আমি জিয়াউর রহমান নিয়ে বলবো, আমি খালেদা জিয়া নিয়ে বলবো, আমি তারেক রহমানের ভবিষ্যৎ নিয়ে বলবো। আর তারা কি বলবে বলেন? তারা কি বলবে? গোলাম আযম নিয়ে বলবে?
রক্ষাটা রক্ষাটা আলবটন
ওই যে বলছে রক্ষাটা আলবা, এগুলো নিয়ে বলবে? বলার কিছু নাই। সত্যিকার অর্থে এটা, এই জন্যই তারা প্রেজেন্ট একটা দিয়ে চাঁদাবাজি উমুক সুমুক এগুলো দিয়ে তারা দেখাইতে চায়। সেখানেও তাদেরকে কাউন্টার করতে হবে যে তারা তার চেয়ে বেশি করছে,
হাদিয়া করে
তারাও চাঁদাবাজি করে, তারাও হাদিয়া নেয়। তো কাজে এগুলোতে আমরা যেতে চাই না। আমরা চাই যে দেশটার ভবিষ্যৎটা কারা ক্ষমতায় গেলে দেশের ভবিষ্যৎটা মঙ্গল হবে, ভালো হবে, সেটা একমাত্র বিএনপি।
ঠিক
কারণ এই দেশে মানব ধর্মান্ধ না, ধর্মের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। যেটা আজকে আঞ্জু যেটা বললো যে আমার নেতা জিয়াউর রহমান এখানে বিসমিল্লাহির রহমানির রহিম নিয়ে আসছে সংবিধানে, হাজার চেষ্টা করেও কেউ কাটতে পারে না। তাই আমরা প্রমাণ করতে চাই, এবং এটা প্রমাণিত যে বিএনপি শাসনামলে হিন্দু হিন্দু বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, আজকে বুদ্ধিস্ট বলি, বিভিন্ন ধর্ম যারা আছে, আজকে পাহাড়ি বলি, আজকে বাঙালি বলি, আজকে উপজাতি বলি, আজকে লারমা বলি, মারমা বলি, সকল ধর্ম সকল বর্ণের লোকজনরা নিশ্চিত থাকতে পারে বিএনপি সরকারের আমলে, অন্য কারো আমলে নিশ্চিত থাকতে পারবে না।
ঠিক ঠিক
যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, যারা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে, তাদের আমলে দেশ নিরাপদ থাকতে পারে না,
ঠিক
অন্য ধর্মের মানুষ নিরাপদ থাকতে পারে না। একমাত্র আমরাই বলতে পারি বিএনপির আমলে সবাই নিরাপদ থাকে, নিরাপদ ছিল, নিরাপদ আছে, আবার বাংলাদেশটাও নিরাপদে থাকে।
ঠিক ঠিক
বাংলাদেশটাও নিরাপদ থাকে না তাদের আমলে, বাংলাদেশটাও নিরাপদ থাকে একমাত্র বিএনপির আমলে। তো সেই কারণেই আমরা কেন ছোট হব, আমাদের মন কেন ছোট করব? এখন শুধু সত্য কথাটা আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলেই দেখবেন বিজয় আমাদের। এই কারণেই তো বিজয় হবে দেখেই তো তারা নির্বাচন ঠেকাইতে চায়।
অন্য কোনো কারণ নাই। খালি এইটা না, এইটা না হইলে নির্বাচন নাই, এইটা না হইলে হবে না। আরে মানে সবই তো মাইনা নিছে, আর নির্বাচন আসো, তারপরেও ভয় পায়। এই কারণে আমরা নির্বাচন চাই। আমাদের একটাই কথা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দেশের জন্য, দেশের জন্য দরকার, বিএনপির জন্য না, আমার জন্য না। কারণ নাইলে দেশটাই আজকে যদি এই সরকার ব্যর্থ হয় একটা নির্বাচন দিতে, এর পরবর্তীতে কি হবে? অন্ধকার। তার জন্য কার লাভ হবে? দেশের লাভ হবে না। দেশটা যদি একটা ব্যর্থ রাষ্ট্র হয়, লাভটা কার? আজকে কথাবার্তা বেড়ে যাচ্ছে, আমার সময় বেড়ে যাচ্ছে, কিন্তু আজকে বলছে সারা পৃথিবীর দাতা গোষ্ঠী, দাতা দেশগুলো বলে দিছে একটা নির্বাচিত সরকার না আসলে আমরা তোমার দেশে কোনো ইনভেস্টমেন্ট করব না। তাহলে একটা নির্বাচিত সরকার আমরা চাই। আর যারা চায় না, তাহলে তারা এই দেশে ইনভেস্টমেন্ট হোক তারা চায় না, এই দেশটা নিজের পায়ে দাঁড়াক তারা চায় না, এই দেশটা অন্ধকারের দিকে যাক তারা চায়। এটাই আপনাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে।